এটা কি শুটকি?
হচ্ছে নোনা ইলিশ বলে না, নুন ইলিশ।
ফ্রেশ।
ওটা মিষ্টি কুমড়োর পাতা সাইজ ওটা আর কি।
আর কি আর কি
লইট্টা শুটকি দেন, লইট্টা। এই দুবলাচরের শুটকি কোনটা?
দুবলাচরের অরিজিনাল বন্ধ বড় একটা মানে কাস্টমার জন্য লইটা আর কি ভাই? চিংড়ি বড় না ছোট? ভর্তার জন্য না সবজি টবজি খাবেন?
বসে। এটা এটার দাম কেমন?
লবণ
ইলিশ
হুম,
একদম পঁচিশ করে বেশি খালি বারোশো টাকা খাবেন।
এগুলো কি গোড়া নাকি? হ্যাঁ,
আজি আছে হালি
হালি আছে বেড়ে আসে বেড়ে
সরাসরি।
সাইজ বড়
এগুলো হচ্ছে বড় সাইজ। সেন্টার দেখেন না, নতুন আসছে কালকে আসছে।
হুম,
এটা নিতে পারেন।
এগুলা এগারোশো টাকা নিয়ে আর নিলে
তেরোশো পঞ্চাশ
এই সাইড এই সাইডেরগুলো এগুলো নিলে আবার দাম কম।
সাতশো, এগুলা সাতশো টাকা, এটা পাঁচশো।
এটা হচ্ছে আবার ওই সাইজটা নিলে আর একটু দাম কম।
এটার জন্য তো আপনাদের আমি প্রথমে এটা দেখাইছি না, এটাও পেট কাটা বা মিষ্টি মাছ। এগুলো পড়বে আপনার আটশো নয়শো।
ওর ভাই, এই বাবুল ভাই,
চেপা।
ইন্ডিয়া তুলে
বার্মিজ এটা না, এটা কি লবণ লাগবে না মিষ্টি?
হুম, লবণ নাই, লবণ নাই,
ওটা মিষ্টি,
লবণ নাই, লবণ ছাড়া। কিন্তু আমি গ্যারান্টি দেবো আপনার খাওয়ার মধ্যে এগুলো ভালো, আপনি রিটার্ন করতে পারবেন। লাভারের মতো থাকবে।
পানিতে গরম।
দেন
এটা কত করে?
আরো দুশো। হ্যাঁ, ওটা আপনার তিনশো টাকা।
আর না না, প্যাকেট তিনশো এখানে আধা কেজি।
এটা কে কেজি তিনশো?
আরেকটা আছে, এটা মহিষে মটকা একটা চেপা হয় না, মটকারটা নদী কালকে আছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু না আপনাদের দেখাচ্ছে, এগুলো আমরা সহজে ইয়ে করি না।
প্যাকেট করেন।
গ্রাম হিসাব আপনার অনেক ভালো, মালটা ভালো বেশি।
এটা কি আপনার ওই যে উপরের খুশি ফেলে দেবো না?
আইসটাও ফেলতে হবে হালকা আইস, এটা বর্তা করবে না, এগুলো আইস আইস পানিতে দেওয়ার আগে ঝরে যাবে। এটা হলো মটকা, যেটা মটকা চেপা বলে, এটা ময়মনসিংহের তরকারি।
এটা ময়মনসিংহের।
এটার হাফ কেজি
হ্যাঁ,
হাফ কেজি না?
দামও হয়নি।
তবে অল্প অল্প লাগলে ভালো লাগলে আমাকে কল করে বলে দিবেন, আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা ভাইয়া, এটা হাফ কেজি দিলাম।
এই বালুচর কোনটা ভালো ভাইয়া?
ভালো আছে,
হুম
এটা নিতে পারেন, এটা আছে কালকে আসছে, এটা এটা নিতে পারেন,
হুম
সব রকম
এটা ভালো, এটা কোনো মিক্স নাই।
এটা কত?
চারশো টাকা এটা। আর এগুলো দাম কম আবার, এটার মধ্যে বড়টা দাম কম, এগুলো এটা আপনার আড়াইশো টাকা বড়টা,
এটার মধ্যে ছোট নাই?
আরো বন্ধ হবে নাকি?
এটা ছোটো না, এটা রিটা মাছ।
রিটা টোনা নাই?
হুম আছে। এই তোমার একশো বার করছে বাইরে।
টোনা কোনটা?
চিংড়ি মাছ কি হাফ কেজি দেবো না এক কেজি?
আমাকে যাত্রাবাড়ি তো একদম বড় শুটকির বাজার। যাত্রাবাড়ি মাছের আড়তের ভিতরে বড় শুটকি।
এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি না?
কিন্তু দোকান দাম তার জাস্ট ঢুকাইছি, এদিকে আরো আছে তো,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি, দুই প্যাকেট
হুম
আরো অনেক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
কম রেটেরও আছে, তিনশো টাকা কেজিও আছে।
এটা কি মাছ?
এটা ছোট্ট, এটা দেওয়া যাবে, ভালো আছে আপনার, পরিষ্কার আছে।
এটা কত করে?
এক কেজি চিংড়ি মাছ নেবো।
সাতশো টাকা এক কেজি।
আর শুটকি এক প্যাকেট আমরা রাখবো না, আর এক প্যাকেট
মাছের রাজা এগুলো
নসে হটে বে
দাম বেশি না, দুই টাকা।
আর শুটকি কি এক কেজি নেবো নাকি?
এটা কত?
এটা বাইশশো টাকা পড়বে। দাম বললাম তিন হাজার চার হাজার, শুধু জহিবের কারণে।
এটা কি আপনার খোলা নাই?
ওগুলো খোলা হয় না, ওগুলো এইটা এক পিস।
এত বেশি বড় হয়ে যায়।
না না, এটা হলো একদম
এক কেজি পাঁচশো গ্রাম মাছ
ছোট আছে দেখ।
বা সবচেয়ে দামি শুটকি কি?
ভাই। লাটকা স্যালমন ফিশ,
স্যালমন ফিশ।
আচ্ছা, আর হলো চিংড়ি মাছের কৌটা নেবো, মশলা দিয়ে মাখানো যেটা।
স্যালমন আর রূপচন্দা।
ছোট আছে না, পাঁচশো আছে।
এটা কি ভাই, এটা দিয়ে দেবো নাকি একদম না এই সাইজ?
না, এটা বড় হয়ে যায়। এটা কত করে?
এটা এক হাজার টাকা ভাই, এটা কাটা ছাড়া।
এটার মধ্যে আরেকটা আছে, আবার দাম কম।
চেলা চেল
আর দুই দাম
চেলা মাছ।
আচ্ছা, আমি তোমার ছবি পাঠাই দেখো।
ও এটার মধ্যে আর একটা সাদা এটা।
এটা কত?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
রূপচাঁদা, এটা কি রূপচাঁদা?
হ্যাঁ, একদম ছোটো সাইজ, পাঁচশো পঞ্চাশ।
ছোট। কত করে কেজি?
ভাই এগুলো সুবিধা হবে না, এগুলো ভর্তা করা যাবে।
পাঁচশো পঞ্চাশ কেজি।
ঠিক আছে, অরিজিনাল রূপচাঁদা এগুলো,
রূপচাঁদাই তো ভালো লাগে না, ঢাকা যেয়ে যায় ভাই।
এই রূপচাঁদা না ভাই, এগুলো অরিজিনাল রূপচাঁদা,
কালোটা ভালো হলো ভাই, এটা সাদাটা অরিজিনাল একদম।
সাদা করে।
মানে ঢাকা যে রূপচাঁদা খাই অরিজিনাল মাছই লাগে শুটকির লাগান।
ওগুলো আপনি গায়ে এটা খারাপ হলে আপনি ব্যাগ দিতে পারবেন, এটা নিয়ে টেনশন করতে হবে না।
এটা কত করে?
হুম, ওগুলো কেজি ওগুলো পঁচিশশো টাকা।
এটা কি? এটা ভাই ফেউয়া?
এটা ভালো হবে না, ভালো হবে
এটা কি মাছ?
বড় ভাই, এই কিনা রেট ধরতেছে, এটা নিয়ে যান আপনি। মালটা একটা মাল, এক পিস মাল আপনি নিয়ে যান।
সাতশো পঞ্চাশ। আরেকটা আছে, এটা নিলে ছয়শো পঞ্চাশ। আর
এটা এটা একবারে গইলে যাইবে?
হ্যাঁ, হ্যাঁ, শুধু কাটা পাবেন, মাছ পাবেন না।
এটা হচ্ছে আপনার সবজি খাওয়ার জন্য, আর এমনিতে মাছ খাওয়ার জন্য হলে আর কতগুলো আছে, এটা সবজির জন্য।
ওগুলো তিন পিস মাছ আপনি চার ছয় পাঁচ বেলা খেতে পারবেন।
তিন পিস।
এটা মাছ না,
হুম,
কলা ফেলে দিয়ে শুধু দুই তিন টুকরা যদি আপনি তরকারি দিয়ে দেন, এক দেড়শো তরকারি দিয়ে দেন, সিমের বেশি আলু বেগুন সব দিবেন, পুরো তরকারি মিষ্টি খুব সুগন্ধি হয়ে যাবে।
খাই ভাই?
কোনটা? এটা ইলিশ।
কুমড়া পাতা দিয়ে খাই এগুলো,
ইলিশ আপনি লাউ পাতা দিয়ে খাই, রান্না করে দিয়ে খাই, কুমড়া পাতা দিয়ে খাই।
ইলিশ হচ্ছে আপনার মিষ্টি কুমড়া পাতা, তারপর হচ্ছে
লাউ পাতা কুমড়া পাতা দিয়ে।
এটা দেন তো একটা।
এক পিস।
ভালো হবে খায়।
এটা দেন, এটা দেন।
আচ্ছা।
ভাই কি শুটকির গোডাউনে পাচ্ছেন?